আসসালামু আলাইকুম। সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ড্রাগন অ্যাগ্রো ফার্মে। দেখতে পাচ্ছেন এগুলো সবই রেড ভেলভেট প্রজাতির ড্রাগন বাগান। বাগানে গাছগুলো এবং ফুল ফল সব মিলায় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো একটি পর্যায়ে রয়েছে। এই জন্য অবশ্যই সৃষ্টিকর্তার কাছে তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আপনাদের দোয়া। তো সব মিলায় বাগানের সার্বিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে পর্যাপ্ত পরিমাণে ফুল এবং ফল, এইগুলোর জন্য আসলে প্রয়োজন কিন্তু সঠিক পরিচর্যা, সঠিক যত্ন, এগুলো যেমন জানা দরকার তেমনি এগুলো প্রয়োগটাও করা দরকার। আমি যদি না জানি তাহলে প্রয়োগটা কিভাবে করব? তো এই জন্য ড্রাগন চাষের ক্ষেত্রে আসলে কিন্তু সঠিক যত্নটা জানা এবং সেটা প্রয়োগ করা খুবই জরুরি। এর পাশাপাশি জাত, অবশ্যই ভালো জাত সম্পর্কে জানতে হবে, জেনে সে জাতটা সিলেক্ট করে চাষ করতে হবে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে আপনার রেড ভেলভেট, যেটা অনেকে হাইব্রিড বলে, যার মূল জাতটার নাম আসলে থাই রেড, এটা সবচাইতে রেজাল্ট কিন্তু ভালো, এটা সবচাইতে ভালো। ইতিমধ্যে জানেন বাংলাদেশে মরক্কান রেড আসছে, ইন্ডিয়ান জাম্বো রেড আসছে, আমাদের কাছে ইন্ডিয়ান জাম্বো রেড আছে, জাপানি জাম্বো রেড আছে, চায়না রেড, অনেকগুলো রেডের রেডের প্রজাতি রয়েছে। তার মধ্যে আমরা কিন্তু এই রেড ভেলভেটটা সবচাইতে ভালো রেজাল্ট ফলাফল পাচ্ছি। তো ভালো জাত আর যত্ন জানা এবং সেটা প্রয়োগ করা করতে পারলেই ভালো ফলাফল কিন্তু সহজে পাওয়া সম্ভব। তবে আরেকটি কথা বলে রাখি, ড্রাগন চাষ অনেক দিনই খুব লাভজনক ছিল। বর্তমান বাজার অবস্থা জানেন যে খুব একটা ভালো নয়, যার কারণে অনেকেই ড্রাগন চাষে আপনারা অনেকটা নিরুৎসাহী হয়ে যাচ্ছে। কারণ যদি গড় অ্যাভারেজে একশো টাকার নিচে বিক্রয় করতে হয় তাহলে কিন্তু ড্রাগন আসলে লাভ করা আসলে প্রায় অসম্ভব ব্যাপার। যারা খুবই ভালো ফলন নিতে পারবেন, প্রোডাকশন নিতে পারবেন, তারাই যে আশি নব্বই টাকা কেজি বিক্রি করলে তারাই লাভ নেওয়া সম্ভব। যাদের হিউজ পরিমাণে বাগান আছে, অনেক বিশ বিঘা, পঞ্চাশ বিঘা, একশো বিঘা বাগান আছে, তাদের পক্ষে কিন্তু এই যে বাগানের যত্নটা সঠিকভাবে নেওয়া কিন্তু অসম্ভব হয়ে যায়, যার কারণে গড় যে ইল্ড ফলনটা কিন্তু কমে আসে। তো গড় যদি ফলন কমে আসে বিঘা প্রতি, সেক্ষেত্রে কিন্তু আপনার একশো টাকার নিচে ড্রাগন পাইকারি মূল্যে বিক্রয় করলে এটা কিন্তু লাভ করা আসলে সম্ভব নয়। সেই ক্ষেত্রে যারা নতুন ড্রাগন চাষি আছেন, বাগানে আছেন, তাদেরকে বলবো অবশ্যই ভেবে চিন্তে কিন্তু বিনিয়োগ করবেন। আর ড্রাগন চাষি জানেন এই প্রাথমিক বিনিয়োগটা অনেক বেশি, তো বিনিয়োগ করার পরে যদি আসলে এইভাবে আপনারা লসের সম্মুখীন হন তাহলে কিন্তু আমাদের পুঁজি হারিয়ে যাবে, অন্য অন্য উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে আমাদের মনোবল হারিয়ে যাবে। তাই এগুলো মাথায় বিবেচনা রাখবেন। আর ড্রাগন চাষের ক্ষেত্রে আরও কিছু কথা বলতে চাই। আমরা বাজারে এখনও দেখতে পাচ্ছি যে কিছু অসাধু ব্যবসায়ী যারা হরমোন প্রয়োগ করে সবুজ লাল সবুজ করছে, ফলের সাইজ বড় করছে। আপনাদেরকে বলবো অবশ্যই এটা পরিহার করুন। এমনিতেই আমাদের যে প্রচলিত অনুমোদিত বিভিন্ন ধরনের আপনার সার যে পিজিআর রয়েছে এবং অনুমোদিত মাত্রায় যে পিজিআরগুলো ব্যবহার করলে এবং সার ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে পারলে, জৈব সার, রাসায়নিক সার, অনুখাদ্য, গাছে গোড়া এবং উপরে স্প্রে করা, এগুলো যে ম্যানেজমেন্টটা আপনারা বোঝেন করেন, তাহলে কিন্তু আসলে ওইগুলো আপনার হরমোনের প্রয়োজন হয় না। ফল এমনিতে বড় হবে এবং ফলটা প্রকৃতিগতভাবে ন্যাচারালভাবে থাকবে, লাল হবে। এটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো, তেমনি আমাদের বাজার ব্যবস্থার জন্য কিন্তু ভালো। তো কিছু বড়োর জন্য মাজার জলে আবার নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু সব চাষিরাই এর জন্য কিন্তু ভোগান্তিতে পড়বে। তাই এই বিষয়টা অবশ্যই যারা ভোক্তা আছেন এবং যারা এইভাবে হরমোন দিয়ে ফল চাষ করছেন তাদের প্রতি অনুরোধ রইল এগুলো বাদ দিয়ে আপনারা ন্যাচারালভাবে ফল উৎপাদন করুন। ন্যাচারাল ফলের সাইজ, কালার দেখবেন অসুন্দর, চারিদিক দিয়ে একদম লাল টকটকে ফল। আমরা ফল হারভেস্ট করছি, এই যে দেখুন সব একদম ন্যাচারাল লাল। তো এইভাবে করলে অবশ্যই বাজার ভালো থাকবে। আমরা আগামী দিনে যে অবস্থায় হোক বাজারটা মোটামুটি একটি পর্যায়ে ধরে রাখতে পারবো। আর যদি অসাধু পন্থা অবলম্বন করলে কিন্তু বাজার ধরে রাখা অনেক কঠিন হয়ে যাবে, যেটা গত বছর কিন্তু হয়েছিল। তো সব মিলে ড্রাগন চাষ নিয়ে এই কিছু আশাব্যঞ্জক এবং কিছু হতাশার কথা এবং আগামী দিনের কিছু কথা মিলে এই ভিডিওটি করা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর যারা উদ্যোক্তা আছেন অবশ্যই বলবো ভিন্ন চিন্তা, ভিন্ন সাবজেক্ট মাথায় রেখেই কিন্তু আপনারা নতুন নতুন উদ্যোগ গ্রহণ করে আমাদের দেশটাকে এগিয়ে নিতে হবে। শুধু ড্রাগন নিয়ে পড়ে থাকলে হবে না, আরও আপনার বিদেশি উচ্চমূল্যে অনেক ফল ফসল আছে, সেগুলো নিয়ে আমাদের ভাবতে হবে, কাজ করতে হবে। শুধু একটাই পড়ে থাকলে যখন এটা ফল্ট করবে তখন কিন্তু একটা উদ্যোক্তা সে অনেক ক্ষতির সম্মুখীন হবে। তো এগুলো আমাদের মাথায় রেখে সামনের দিকে আমাদের নতুন নতুন উদ্যোগ গ্রহণ করতে হবে এবং আপনারা করবেন, আমরা করব, সে আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।